মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনায় আজ আমরা পুরো জাতি শোকাহত। নিউজটা যতই দেখছি ততই বুকের মধ্যে দুমড়ে মুচড়ে যাচ্ছে। দুর্ঘটনায় নিহত সকলকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস দান করুক, আর যারা আহত আছেন তাদের সবাইকে আল্লাহ তাআলা দ্রুত সুস্থতা দান করুক। ভিডিও দেওয়ার মতো তেমন মন মানসিকতা নাই, তবে সরাসরি ভয়েস দেওয়া একটি ভিডিও আপলোড করলাম। বেশ কয়দিন হলো ভিডিও আপলোড দেওয়া হয় না, তাই দিলাম।
এই তো আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে যাচ্ছি। এই রাস্তাটা একদম সবুজ, পুকুরের পার, মেঠো রাস্তা, অনেক বেশি সুন্দর লাগে। একদম আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে যাচ্ছি। এই তো আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে চলে এসেছি। যারা আমাদের ভিডিওগুলো আরো আগে থেকে দেখেন তারা নিশ্চয় এটা চিনতে পেরেছেন। এর আগেও আমরা এখানে এসেছি, বেশ কয়েকবার এসেছি এবং বেশ কয়েকটা ভিডিওতে আছে। আমরা এসেছি রাজবাড়ীর বধ্যভূমি স্মৃতিসৌধে।
বিকাল হইছে।
এই তো বধ্যভূমি স্মৃতিসৌধে আসলে আমার অনেক ভালো লাগে, অনেক কিছু মনে পড়ে যায়। একাত্তরের মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু সেই সময়কার অনেক গল্প, অনেক বই, অনেক সিনেমা দেখেছি এবং সেই মর্মান্তিক যে দৃশ্যপট সেগুলো এই স্মৃতিসৌধে আসলে বা এই রিলেটেড বিষয়গুলোতে আসলে মনে পড়ে যায় এবং মনটা অনেক ভারাক্রান্ত হয়। আর আমার কেন যেন একটা ভিতরে ভিতরে এক অন্যরকম ফিলিংস কাজ করে। আর এই জায়গাগুলোতে আসতেও অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আব্বু আম্মু যখনই আসে বা কেউ আসলে আমি নিয়ে আসি এখানে, আমারই ভালো লাগে, এই কারণে আমি নিয়ে আসি।
এই দাদু আসো, নিচে পা হয়ে আসো।
হুম। তাফসিরের দাদু আসতে পারতেছে না, তাফসির গেছে দৌড়ে দাদুকে হেল্প করার জন্য। আস্তে আস্তে বাবা, আস্তে। এই বাবা কি খুশি তুমি, অনেক খুশি। ওরে বাবা রে খুশি। এ পাশেও চলে আসছে তাফসির। এই বুদ্ধিজীবী স্মৃতিসৌধে যতবারই এসেছি ততবারই মানে মনটা একটু কেমন কেমন করেছে। তারপরেও এখন আসি, ঘুরি, দেখি, একটু হলেও ভালো লাগে, ভালো লাগা কাজ করে। আর এই পাশে তো কূপ আছে একটা, এই যে দেখা যাচ্ছে এখানে। ওই পাশে যদি যাই তখন একটু ভিডিও ক্লিপ নেব।
বাবা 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 বাবা
এই পাশে ভিতর দিয়ে একটু আমরা ঘুরে ঘুরে দেখলাম। আর বুদ্ধিজীবী স্মৃতিসৌধের এই পাশটাতে অনেকগুলো ফুলের গাছ আছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে ফুল গাছগুলো দেখতে।
বাবা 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 কন্টিনিউ লাইন কই?
হ্যাঁ চলো বাবা, হ্যাঁ আমরা এখন ওই পাশে যাব, চলো ট্রেনের লাইন দেখতে যাব।
বাবা বাবা বাবা।
হ্যাঁ চলো চলো চলো। এই তো বুদ্ধিজীবী স্মৃতিসৌধের এখানে এসে আমরা বেশ কিছু ছবি তুললাম, ফটো সেশন করলাম।
ওদের সবার ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। এই সেই কূপ, এই কূপেই নাকি একাত্তরের মুক্তিযুদ্ধের সময় মুক্তি বাহিনীদের গুলি করে হত্যা করে এই কূপের মধ্যে ফেলা হতো। আর এই পাশে হচ্ছে রেলের একটা স্টেশন, লোকোশেড। তখন এই পাশ দিয়ে রেল চলাচল করতো। তো রেলের এই পাশটাতেই নাকি মানুষজনদের নিয়ে এসে আটকিয়ে রাখা হতো, টর্চার করা হতো, তারপরে গুলি করে মেরে এই কূপের মধ্যে ফেলা হতো, এমনটাই কথিত আছে। আর এই পুকুরটাতে এর আগেও দেখেছি এরকমই পানি থাকে, কখনো এই পুকুরের পানিটা এই কূপের উপরে মানে উপচে পড়েনি। আর এখানে কিন্তু আরো দূর দূরান্ত থেকে অনেকেই বেড়াতে আসে, ভাইয়ারা এসেছেন।
বাবা
এই পাশে হচ্ছে স্মৃতিসৌধের চত্বর।
বাবা বাবা ওখানে কেন ট্রেনের লাইন?
হ্যাঁ বাবা, তো আমরা মোটামুটি পুরো এলাকাটাই ঘুরে ঘুরে দেখছি, বেশ ভালো।
বাবা ট্রেনের লাইন কেন?
ওখানে পুরোনো ট্রেনের লাইন, আগে ওখানে ট্রেনের লাইন ছিল বাবা। এই তো আমরা ঘুরে ঘুরে দেখছি। অনেক খোলা এবং রোদ লাগে, রোদের কারণে কিন্তু মানে একটু কষ্ট হয়ে যাচ্ছে, গরম লাগছে।
বাবা কেন ওখানে ট্রেনের লাইন ছিল?
তবে বিকেলবেলা আসতে আসতে অনেক দেরি হয়ে যায় সন্ধ্যার দিকে, তো এই কারণে আমরা কিন্তু এই সময়ে চলে এসেছি।
বাবা ওখানে, বাবা ওখানে ওখানে।
একটা অনেক পুরনো বট গাছ, অনেক বড়, আর এই যে শিকড়গুলো এদিকে ঝুলে আসছে। এরকম দৃশ্য কিন্তু গ্রামেই দেখা সম্ভব। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই গ্রাম বাংলা, অনেক সুন্দর লাগছে। পাশে এই যে মেঠো রাস্তা, এই মেঠো রাস্তা দিয়ে হেঁটে আমরা এই লোকোশেড এরিয়ার দিকে যাচ্ছি। এইটা হচ্ছে লোকোশেড এরিয়া। এইখানেই তৎকালীন মানে রেলের আর কি বেশ কিছু ই ছিল, স্থাপনা ছিল, সেগুলো এখন এখন পুরনো পরিত্যক্ত। এই পাশে আগে রেলের বিভিন্ন অফিস ছিল, এখনো আছে এই দিকটায়। সেই পুরনো জীর্ণ ভবনে এখনো রেলের কাজ চলছে। আর এটা তৎকালীন একটা স্টেশন ছিল দেখেই বোঝা যাচ্ছে, এখন একদম পরিত্যক্ত, ভাঙা। এটা হচ্ছে লোকোশেড এরিয়া। এখানে ছিল লোকোমোটিভ কারখানা, বিভিন্ন ইঞ্জিন প্লাস আরো অনেক কিছু এখানে রিপেয়ার করা হতো। তো জায়গাটা কিন্তু বেশ ভালোই লাগলো। এর আগে এখানে আসা হয়নি, বুদ্ধিজীবী স্মৃতিসৌধে এসেছি, ওখান থেকে ওই পাশ থেকে ফিরে গিয়েছি। তবে এই জায়গাটা একটু অন্যরকম লাগলো। একদম জরাজীর্ণ বিল্ডিং দেখেই বোঝা যাচ্ছে কি অবস্থা, অনেক আগের সেই ব্রিটিশ আমলের জায়গা। এখন এগুলো পুরোই এখন পরিত্যক্ত এবং স্মৃতি বহন করে আছে। এখানকার পুরো এরিয়াটা আমরা ঘুরে ঘুরে দেখলাম, অনেক বেশি ভালো লাগলো। মনে হচ্ছিল সেই আমলের একটা মানে ফিল পাচ্ছি, তখন কিভাবে এগুলো হতো সেগুলোর একটা মানে আবহাওয়া এখানে আছে। তো ঘুরে ঘুরে বেশ ভালোই লাগলো আমাদের কাছে। এটা হচ্ছে মেশিন শপ, এখানে হয়তো মেশিনগুলো নিয়ে এসে রিপেয়ার করা হতো। আর এখন এই যে ভিতরে একটা মেশিন দেখাও যাচ্ছে, তাফসির আমার করলে এই কোনো জুম করে দেখাতে কষ্ট হচ্ছে। আগের দিনের আমলের সেই মেশিন, সেই সাথে আরো পুরনো কিছু এই যে ভিতরে আরো অনেক কিছুই আছে, মেশিন আছে, আরো মানে সবগুলোই একদম পরিত্যক্ত অবস্থা এখন পড়ে আছে। সময়ের সাথে অনেক কিছু এভাবে ধীরে ধীরে অকেজো হয়ে যায়, পরিত্যক্ত হয়ে যায়। একদম পুরনো এখন একটা স্থাপনা জাস্ট স্মৃতি বহন করে আছে।
বাবা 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 বাবা
না, কিসের ভয়?
থাকতে থাকতে অভ্যেস হয়ে গেছে।
যখন ভয় ছিল তখন ভয় করে নাই, আর এখন তো কিছুই নাই।
আগে কি ছিল এখানে?
হ্যাঁ, এখানে রাত দিন ইঞ্জিল এসে থাকতো এখানে।
ইঞ্জিন,
হ্যাঁ, কয়লার ইঞ্জিন এখানে থাকতো।
বাষ্প ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ, সেসব কয়লার ইঞ্জিন বন্ধ হয়ে গেল, যে ডিজেল ইঞ্জিন বাইর করলো, বাম্পার বাইর করলো।
হ্যাঁ, আপনার বাড়ি মানে এখানে থাকেন সেই আমল থেকেই?
আমাদের আমরা ছিলাম ওই সুইপার কলোনি, ওইখানে থাকতাম।
ও,
তা আমার আব্বা হলো চাকরি করতো আরামেস পোস্ট অফিস,
বাবা
রেলেই?
আরামেস পোস্ট অফিস।
বাবা বাবা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কথা শোনো কি বলে দেখো।
সে আমার আব্বা মা মারা গেল, তারপরে আমার ভাই বাড়ি করছে ভিতরে।
আচ্ছা,
আমরা দুই ভাই বোন থাকি, আমি থাকি ওই পাশে, আমার ভাই থাকে এইখানে।
ও, আপনার বিয়ে এখানেই হয়েছে?
আমার মেজো ভাই। না, আমার শ্বশুর বাড়ি dhaka, জিঞ্জিরা।
ও আচ্ছা।
হ্যাঁ, তা আমরা এখানেই থাকি আর কি।
হুম
মা বাবা এখানে ছিল, মা বাবাকে দেখতে এসে আমি এই জায়গায় থেকে গেলাম।
হুম।
আর
আপনার কি যুদ্ধের আগে জন্ম?
হ্যাঁ
তাহলে তো অনেক কিছুই আপনার জানা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি হতো মানে যুদ্ধের সময় কি করছে?
না, এখানে যুদ্ধের সময় প্রথম একেবারে যুদ্ধের সময় এখানে কিছুই হয়নি।
না, শোনা যায় যে অনেক মুক্তিযোদ্ধাদের নিয়ে এসে,
যখন স্বাধীন করে, হ্যাঁ, স্বাধীন দুই একদিনের আগে বিহারিদের আইনে আইনে বাঙালিরা মারছে, রাজাকাররা মারছে।
হ্যাঁ, এখানে মারছে রাজাকারদের।
হ্যাঁ, ওই যে ওখানে একটা পুকুরের ভিতরে একটা ইন্দারা দেখেন নাই, ওই ইন্দারার মধ্যে ফেলতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মেনলি বিহারিদের মারছে, মানে মুক্তিযোদ্ধাদের।
হ্যাঁ, বিহারিরা আবার বাঙালিদের মারছে, বাঙালিদেরও বিহারিরা মারছে, বাঙালিরা আবার বিহারি।
মানে এখানে এরকমও কথিত আছে যে মুক্তিযোদ্ধাদের মেরেও এখানে ফেলা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ধরেন যে দুই দলেই যুদ্ধ তো হয়েছে, দুই দলেই স্বাধীন তো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখে দেখি, আপনার দাদার বাড়ি কি এখানেই?
না, আমার দাদার বাড়ি যশোর।
যশোরে।
হ্যাঁ, বালিদিয়া।
ওই কর্মসূত্রে আপনার বাবা এখানে স্থায়ী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা জায়গায় জায়গায় ট্রান্সফার হয়ে হয়ে আসছে, আমরা এই জন্যই এই দেশে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার আমার চার ছেলে এক মেয়ে।
ছেলেরা কি করে?
একজন ট্রাকের ড্রাইভার, আরেকজন রাজমিস্ত্রির কাজ করে, আরেকজন পাবনা থাকে শ্বশুর বাড়ি, ও হলো অটো ভ্যান চালায়।
আচ্ছা,
আর একটা ছেলের কথা বলবো না, নেশা খাইতে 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 মা বাবা কোথায় থাকে সেটাও খোঁজ নাই, ছেলেরও খোঁজ নাই, বেরোয় গেছে বাড়ির থেকে।
হুম
হ্যাঁ,
বাবা
হুম।
বুঝলেন?
বাবা
হ্যাঁ বাবা,
এখন ওই
বাবা ওখানে ওখানে
আমার মেজো ছেলে,
ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো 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 যাই, ওইদিকে যাই।
মেজো ছেলের কাছে খাই।
এদিক দিয়ে বাজারের দিকে যাওয়া যাবে, রেল গেটে অটো পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সামনে গেলেই অটো দেখবেন।
আচ্ছা অটো। বৃদ্ধ দাদিমার কাছ থেকে আমরা অনেক ইনফরমেশন জানতে পারলাম, উনি অনেক কিছুই আমাদের জানালেন, জেনে অনেক ভালো লাগলো। আসলে কত স্মৃতি, কত কিছুই যে কোথায় লুকায়িত থাকে সেটা জানা যায় না।
বাবা বাবা
এরকম প্রবীণ দুই চারজন মানুষ কিন্তু আমাদের কাছে অনেক ইনফরমেশনই দিয়ে দেয়। আর এই তো সেই পুরানা আমলের রেল লাইন, এখন আমরা এই রেল লাইন দিয়ে একটু হেঁটে হেঁটে যাব।
বাবা
লোকোশেড এলাকা থেকে আমরা এখন চলে যাচ্ছি রাজবাড়ী সরকারি কলেজের দিকে। এই তো রিক্সা নিয়ে আব্বু আর মামাকে তুলে দিলাম, এখন আমরা আর একটা রিক্সা আছে ওইটা নিয়ে যাচ্ছি। আর এই জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর, কি সুন্দর বাবলা গাছ।
বাবা বাবা
হ্যাঁ দেখো দেখো, খুব সুন্দর। এই তো আমরাও রিক্সা নিয়েছি, তবে রাস্তাটা মোটেও ভালো না, তো এই পুরানা হলেও অনেক স্মৃতিবহুল আর অনেক বেশি এনজয় করলাম আমরা এই এরিয়াতে এসে। মামা, আব্বু, আম্মু সবাই অনেক বেশি এনজয় করেছে, সবার ভালো লেগেছে। তো পুরো এলাকাটাই আমরা ঘুরে ঘুরে দেখলাম, অলমোস্ট দেখা শেষ। তো আমরা এখন যাচ্ছি চলে। পাশে কিন্তু আরো বেশ কিছু পুরনো ট্রেন এবং মানে বিভিন্ন মালবাহী ট্রেন আছে, সেগুলো দেখা যাচ্ছে। আসলেই অনেক বেশি ভালো লাগলো। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। তবে বিদায় নেওয়ার আগে সবাইকে একটা কথা মনে করে দিচ্ছি, যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দেবেন, আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন।
বাবা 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 কিন্তু পুরান পুরান হইছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাবা ট্রেনটা কেন?
আর তাফসিরের হাজার হাজার প্রশ্নের উত্তর দিতে দিতে আমি টায়ার্ড হয়ে গেছি, তবে আমি অনেক খুশি সে এরকম জিজ্ঞেস করে।
বাবা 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 বাবা।
হ্যাঁ বাবা, এগুলো সব পুরনো ট্রেন, এগুলো অনেক আগের ট্রেন, সবগুলো নষ্ট হয়ে গেছে, এই জন্য পরিত্যক্তভাবে ওখানে রেখে দিছে। এগুলো পুরনো লাইন বুঝছো, এই জন্য রেখে দিছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।